যারা ইমানদার, যারা মুমিন, তারা সব জিনিসের চাইতে আমার মাওলার বেশি মহাব্বত করে। এ গুনাহগারের দলের, নাফরমানের দলের, তোর কাছে কি জাহান্নামের বয়ান যায় না? তো কত কবরে সাপ দেখা যায়, কত কবরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে দেখা যায়। তুমি কি জানো না কত কবরে বাবারে সাপ বিচ্ছু দেখা যায়? তুমি কি জানো না কত কবরের ভিতরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করিয়া জ্বলে? তুমি কি জানো না কয়েকদিন আগে সিরাজগঞ্জে এক কবরের নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করিয়া জ্বলছে, কত মিডিয়ায় প্রচার করছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা, আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা অবতীর্ণ। এই সূর্য যখন তাপ দেওয়া শুরু করে, মাথার ঘাম পড়তে পড়তে বাবারে জমিনে পড়িয়া যায়, গলাটা শুকায়া যায়, শরীরটা দুর্বল হয়ে যায়। তোমরা কি জানো না কয়েক বছর আগে কুয়েতের জমিনে বাবারে খেজুর গাছের ভিতরে রৌদ্রের তাপে বাবারে খেজুর গাছের মাথা পর্যন্ত আগুন ধরিয়া গেছে। তোমরা কি জানো না এই রৌদ্রের তাপে গরমে বাবারে নদীর পানি দুই চার ফুট পর্যন্ত গরম হয়ে যায়। তোমরা কি জানো না রৌদ্রের গরমে পিচ পর্যন্ত গলিয়া যায়। বাবারে, এরপর কি তোমার ভিতর মাওলার ভয় ঢোকে না? মাগুরার বাইরা, মাগুরা জেলার বাইরা, ওই কবরে আযাবের ভয়, জাহান্নামের ভয় দেখুনি চোখে একটু পানি আসে কিনা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে উল্লেখ করিয়া বলেন, ইয়া ফাতিমা তুআনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপর কবরে যাও। কারণ কিয়ামতের ময়দানে ফাতেমা কবরে যায় যদি বলো আমি আল্লাহর হাবিবের মেয়ে ফাতেমা, আমি আলীর স্ত্রী ফাতেমা, আমি হাসান হুসানের মা, আমারে মাফ করিয়া দাও, এই পরিচয় কিন্তু ফাতেমা কবরে চলবে না, ওই কবরে চলবে না কার আমল। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, কোন কোন নামাজিওয়ালা দিনদার মুত্তাকিন আল্লাহওয়ালাদের জন্য কবরটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, কোন কোন নাফরমান বদমাই বেঈমান জেনাকর সুদখোর ঘুষখোরের জন্য কবরটা একটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। বাবারে কেমনে সহ্য করবি? আমার মাওলা ডাক দিয়া বলে, নারুল্লাহিল মুকাদাতুল্লাহ।
তাত্তালি ওয়ালা ফিরা, দুনিয়ার আগুনে মোমবাতি লাগাইয়া একটু হাত পরীক্ষা করিয়া দেখো, এক সেকেন্ড এক মিনিট হাত রাখার ক্ষমতা নাই। ওই জাহান্নামের আগুন বাবারে দুনিয়ার আগুনের চাইতে হাজার হাজার গুণ তেজের আগুন, কেমনে সহ্য করবি? যদি সহ্য নাই করতে পারে, ময়দানে যে তোমার মাওলায় নিয়ে আসে, ওই সমস্ত বাবাদের কাছে আমার বয়ান, হুজুর আপনি আমি জাহান্নামে যাব, আপনি কেন পেরেশান হয়ে গেছেন? এ যুবক, এ মুরব্বী বাবা, দুনিয়ার আগুন যদি সহ্য করতে পারো, ওই পরিমাণ গুনাহ কামায়া যেই পরিমাণ জাহান্নামের আযাব সহ্য করতে পারবা, ওই পরিমাণ গুনাহ কামায়া তারপর মাওলার কবরে যাইও। আর যদি বলো হুজুর দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, দুনিয়ার রৌদ্রের তাপ সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন এত তেজের আগুন হবে, যেই অঙ্গে লাগবে, যেই শরীরে লাগবে, বাবারে কলিজা পর্যন্ত লাগিয়া যাবে। আমার মাওলা কিয়ামতের ময়দানে নাফরমানের জন্য সূর্যটা বাবারে সোহাত মাথার উপরে বাবারে বারোটা সূর্যের মুখ আমার মাওলায় উপুত করিয়া ঢালিয়া দিবে। আমার মাওলায় ঘোষণা দিবে, সূর্য তোর মধ্যে যত তাপ আছে নাফরমানের মাথার মধ্যে সারিয়া দে। নাফরমান দুনিয়ায় বসে জেনা করছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, হারাম খাইছে, এই নাফরমান দুনিয়ায় বসে জাহান্নাম কামাই করছে। এই নাফরমানকে জাহান্নাম না দেখার জানটা কবজ করিস না। বাবারে জাহান্নামের ভয় কি তোমার অন্তরে একটু ঢোকে না? যেই কবর, যেই কবরের ভিতরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই, আমার মাওলা ডাক দেয়া বলে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল জুলুমা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল দুহুর। কবর ডাক দিয়া বলে, আমি একা একের ঘর, আমি কেমন ঘর, যেই কবরে কোনো আলোর ব্যবস্থা নাই, যেই কবরে কোনো বাতির ব্যবস্থা নাই, কোনো বিছানার ব্যবস্থা নাই, কোনো খাবারের এরকম কোনো ব্যবস্থা নাই, উন্নত মানের কোনো পোশাকেরও কোনো ব্যবস্থা নাই। খবরদার খবরদার, রফিকুল ইসলাম সাইফী বুঝিয়া শুনিয়া তারপর কবরে আইস। যদি খোদা না খাস্তা আমল না নিয়া কবরে যাও, খবরদার আমার মাওলায় ডাক দেয়া ঘোষণা দিয়া জানায় দেয়, ওই মাগুরার মানুষদেরকে জানায় দাও, কবর একা একের ঘর, সাপ বিছুর ঘর, ওই কবরে কারো কোনো পরিচয় চলবে না, ওই পরিচয় বাবারে কোনো ক্ষমতার গরমও চলবে না, কোনো টাকার গরম চলবে না, কোনো বাবার তোমার আবার রাজনীতিও চলবে না, ওই কবরে পরিচয় চলবে আমার মাওলার।
মাওলার পরিচয় নিয়ে তারপর কবরে যাওয়ার তৌফিক দান করো, জোরে কানা আমিন। এ মা বাবা, আমার মারা সন্তান, আমার বাবারা, এই মজলিসে কত মারা সন্তানরা বৈশা রইছে, কত সাদা দাড়ি বেকার বসিয়া কান্দে। জানি না এই মজলিসের ভিতরে কার মা নাই, কার বাবা নাই। বাবা কপালের ঘাম পায় ফেলাইয়া এরপর উপার্জন করে খাওয়াইছে। বাবা অনেক সময় সিরা পোশাক পরছে, সিরা লুঙ্গি পরে রাস্তায় আসছে, কত বন্ধুরা টিটকারি করছে। এরপর আমি বাবা কিছু মনে করি নাই, আমি নিজে বাবাই সিরা জামা পরছি, সিরা লুঙ্গি পরছি, আমি আমার সন্তানকে কখনোই সিরা পোশাক পরাই নাই। আমার সন্তান যখন ডাক দিয়ে বলছে, আব্বু বাজারে যাও, আমার জন্য কিছু মজা নিয়ে আইসো। বাবার পকেটে টাকা না থাকলো ধার করিয়া বাকি হইল সন্তানের জন্য নিয়ে আসছে। জানি নাই মজলিসে কোন মাহারা সন্তান বসিয়া বসিয়া কান্দে, জানি না কার মা নাই, জনম দুঃখিনী মা দুনিয়াতে বেঁচে নাই। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করল, কত ব্যথা কত জ্বালাতন সহ্য করল। এ সাদা দাড়ি বাঁকা মুরব্বী আমার বাবারা, এ মাগুরার বাবারা, আমি মুসাফির, একটু দেখুনি মা বাবার কথা স্মরণ করে চোখে পানি আসে কিনা। কোন সন্তান যদি মা বাবার জন্য চোখে পানি ফেলায় দোয়া করতে পারো, চোখের কোড়ায় পানি আসতে দেরি তো মা বাবার কবরে আযাব মাওলায় মুহূর্তের মধ্যে ক্ষমা করতে দেরি করেন না। বাবারে তোমার মা মা আমার মা মা, কত সন্তান এরকম মা বাবার সাথে বেয়াদবি করে, কত ঘটনা শোনা যায়, মা বাবারে খাবার দেয় না, মা বাবার পরিচয় দেয় না, সন্তানের টাকা পয়সা বেশি হয়ে গেছে, মা বাবা অসহায়, কিন্তু সন্তান কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এখন বাবার সমাজের ভিতরে মা বাবার পরিচয় দিতে এখন সন্তানের লজ্জা করে। বাবারে কপালটা কি তোর পুরিয়া গেছে কিনা? মা বাবার সেবা করো, মা বাবার পায়ের নিয়ে সন্তানের ব্যস্ত। খবরদার যুবক, পা আগায় দে, পাও ধরতে রাজি, মা বাবার সাথে বেয়াদবি করিস না। যার মা দুনিয়ায় নাই হাজার আফসোস করো, আর কোনোদিন আসবে না। যার মা বাবা দুনিয়ায় বেঁচে আছে, নেয়ামত থাকতে বাবার নেয়ামত হারায়ও না।
সন্তান যখন চাকরিতে যায়, মা ডাক দিয়া বলে, সন্তান যখন বলে আম্মু আমার জন্য একটু দোয়া করো, আমি বিদেশের বাহিরে চলিয়া যাই। ডাক দেয়া বলে, আব্দুল্লাহ বাবা তে আমার কাছে আয়। মা সন্তানটারে ডাকিয়া বুকের মধ্যে জড়াইয়া গালের মধ্যে চুমা দিয়া মাথাটার ভিতরে হাত বুলাইয়া ডাক দিয়া বলে, বাবা যাও যাও, আমি মায়ে তোরে আমার মালিকের হাতে সবর্দ করিয়া দিলাম। কত সন্তানরা মা হারা, মারে দেখতে পারে না, মা বললেও ডাকতে পারে না। বাবারে দেশ বিদেশ সফর করি, সারাদিন জার্নিং করার পরও মার কাছে ফোন না দিলে আর ভালো লাগে না। মা অনেক সময় ডাক দিয়া বলে, বাবা আমার পাঁচটা সন্তান, চারটা সন্তান বাড়ির ভিতরে ঘুমায়, কোনোদিন খোঁজ খবর নিয়ে দেখি নাই সন্তানরা রাত্রে কি করে। আমার সন্তান দেশ বিদেশ সফর করে, যতক্ষণ পর্যন্ত বাবা তুমি বাসায় না যাও আমি মায়ের বিছানার সাথে পিঠা লাগাইতে পারি না। আমি মা এত চেষ্টা করি ঘুম আসে না। বাবারে আজকে এই কথা বলার যোগ্যতা বাবারে এলেমের মাধ্যমেই হয় নাই, ওস্তাদের দোয়ার মাধ্যমে হয়েছে, মা বাবার দোয়ার মাধ্যমে হয়েছে। মুরব্বীদের দোয়া ছাড়া কিন্তু কোনোদিন সম্ভব না। বাবারে কত মুসাফিররা অন্ধরা আমাদের কাছে আসে। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ তাফাক্কারু ফি খালকিল্লাহি ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আমার মালিক ডাক দিয়া বলে, আমার মাখলুকত সম্পর্কে একটু চিন্তা কইরেই দেখো।